আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দেখতে পারবেন রাজশাহীর বেশ কিছু পুরনো মসজিদ রয়েছে, যেগুলো অবশ্যই রাজশাহী মহানগরীর বাইরে, এবং সে মসজিদগুলোকে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই আসে হচ্ছে আমগ্রাম মন্ডলপাড়া মসজিদ। এই মসজিদের বলা যায় যে খুবই গুপ্ত জায়গায় অবস্থিত, দুর্গাপুর উপজেলায় অবস্থিত এই মসজিদটি। মসজিদটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত কোনো মসজিদ না। আর এই মসজিদটি কবে নির্মিত হয়েছে এবং ইতিহাস বলতে কিছুই পাইনি। তবে মসজিদটি বেশ গভীরে অবস্থিত, বলতে লোকালয় লোকালয়েরও বাইরে, এবং এই মসজিদটি যাওয়ার জন্য উন্নত রাস্তাও নেই। তো মসজিদটি, এই তো মসজিদটির ভেতরে প্রবেশ করলাম। মসজিদটি সংস্কার করা হয়নি বলে বেশ জীর্ণশীর্ণ অবস্থা রয়েছে। মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। আর এই মসজিদটি মোঘল আমলের মসজিদ বলে ধারণা করা হয়, কারণ মসজিদটির যে স্ট্রাকচার সেটা দেখে। এছাড়াও এই মসজিদটির আরও কিছু জিনিস লক্ষ্য করা যায়। এক সময়ে আগুনের যে চেরাগ জ্বালানো হতো সেগুলোর জন্য মসজিদের দেওয়ালে তিন কোণা বিশিষ্ট খাঁজ রয়েছে, যেগুলোতে একসময় আগুন জ্বালিয়ে প্রদীপ হিসেবে ব্যবহৃত হতো। তো এই তো এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ, দেখতে ঠিক এখনই এমন। এর পরের মসজিদটি জঙ্গল খুঁড়ে পাওয়া গেছিল এবং মসজিদটিতে যেতেও বেশ একটু ভয় লেগেছিল। তো চলুন মসজিদটি দেখে আসি। এরপরে যে মসজিদটিতে যাব, এই মসজিদটির নাম আচিনঘাট শাহী মসজিদ বলা হয়। এই মসজিদটিকে এলাকার সবচেয়ে বড় শাহী মসজিদ কিংবা পাঁচ পীরের মসজিদও বলা হয়ে থাকে, যেটি অবস্থিত আচিনঘাট, অর্থাৎ মোহনগঞ্জ মাদারীগঞ্জ রাস্তাটা, যে রাস্তাটি মোহনপুরের দিকে গেছে সেই রাস্তাতে এই আচিনঘাট অবস্থিত।
তো এই তো এই মসজিদটির অবস্থা আরও বেশ জরাজীর্ণ এবং খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা, কারণ মসজিদটি একবারও সংস্কার করা হয়েছে কিনা করা হয়নি বলেই মনে হচ্ছে। আর মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধিভুক্ত কোনো মসজিদ না। এর পরের যে মসজিদটি নাম পাঁচুবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, যাকে পাঁচুবাড়ি পাঁচ গম্বুজ মসজিদও বলা হয়। এই মসজিদটি রাজশাহী দুর্গাপুর উপজেলা দেলুয়াবাড়ি ইউনিয়নে অবস্থিত। এই তো মসজিদটির পাঁচটা গম্বুজ আমরা মসজিদের ছাদ থেকে দেখতে পাচ্ছি। মসজিদটিতে তেমন কোনো কারুকাজ দেখতে পাইনি। আর এই তো এটাই এই মসজিদটি, এর কোনো ইতিহাস জানতে পারিনি। এই পাঁচুবাড়ি মসজিদটিও প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত কোনো মসজিদ না। তো এই তো আমরা ছুটে চলেছি দুর্গাপুরের উদ্দেশ্যে। দুর্গাপুরের ট্রেডমার্ক জিনিস হচ্ছে পানের বরজ। পানের বরজ দেখতে দেখতে আমরা চলে এসেছি রইপাড়া কেন্দ্রীয় মসজিদ। এটি এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যেটি রইপাড়া মুঘল মসজিদও বলা হয়। এই রইপাড়ার পাশে কিন্তু কিসমত মারিয়া মসজিদ রয়েছে, যা নিয়ে আমার অলরেডি ভিডিও আছে, আপনারা সেটি চাইলে দেখে নিতে পারেন। এই রইপাড়া মসজিদটিও প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কোনো মসজিদ না। মসজিদটির তেমন কোনো ইতিহাসও জানা যায়নি। আধুনিক মসজিদটি বানেশ্বরের শিবপুরে অবস্থিত। আর এই মসজিদটি তিন গম্বুজ, যেটা দারুসা আফি নেপাল পাড়ায় অবস্থিত। এর পরের মসজিদটি তরফ পারিলা মসজিদ, যা পবাতে অবস্থিত পারিলা ইউনিয়নে। এরপর পবা উপজেলার হড়গ্রাম ইউনিয়নের মিয়াপুর বহরা শাহী মসজিদ, যা তিন গম্বুজ বিশিষ্ট। আধুনিক মসজিদটি নহাটায় অবস্থিত। আর এই দুইটি পুরনো মসজিদ, এগুলোতে যাওয়া হয়নি, আপনারা যেতে পারেন, নাম দিয়ে দিয়েছি। আর বাগধানী মসজিদেরও ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।